তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? যাচ্ছি সীতাকুণ্ড আমার পরিবার নিয়ে। আমার বাবাকে প্রথমবারের মতো সীতাকুণ্ড দেখাইতে নিয়ে যাচ্ছি। সীতাকুণ্ড যে মন্দিরগুলো আছে দর্শন করবো, সাথে কলি আছে। চলে আসলাম সীতাকুণ্ড। এটা হচ্ছে ব্যাসকুণ্ডের পার। এখানে এখন আমরা স্নান করব। স্নান করে দেন রওনা হব আস্তে আস্তে। প্রথমে ভৈরব দর্শন করব। স্নান করার জন্য সবাই অপেক্ষা করতেছে। এখানে অনেক লোক আসছে আজকে এখানে, যেহেতু আমরা দোল পূর্ণিমা উপলক্ষে গেছিলাম। ভিডিওটা আসলে অনেকদিন আগে করা। এই ব্যাসকুণ্ডে সবাই স্নান করে তারপরে মন্দিরগুলো দর্শন করতে যায়। তো আমার স্নান করা শেষ, অপেক্ষা করতেছি চুল শুকানোর জন্য। চুলটা শুকিয়ে গেলে পরে যাব। আমার বাবাকে স্নান করাচ্ছে আমার মা। আমার মাও গেছিলো আমাদের সাথে। ওই যে আমার বাবা একদম ন্যাংটা হয়ে স্নান করাচ্ছে আমার বাবাকে। তো দেন আমার বাবারও স্নান করা শেষ হয়ে গেলো, আমি তিলক দিয়ে দিলাম। আমার বাবাকে নিয়ে একটু মজা করতেছি। ওর মাথা চুল নেই, মাথা চুলকাইছিল। চলে আসলাম। এটা হচ্ছে ভৈরব মন্দির। যখন আমি ভৈরব মন্দিরের ভিতরে যাই তখন ওখানে পূজা চলতেছিল। ভিতরে পণ্ডিত মশাই পূজা করতে বসছিল। একটা কুকুর, এই যে স্যার আপনি এখানে ঘুমাচ্ছেন। এই যে এখানে আমরা একটু ঘোরাফেরা করতেছি মন্দিরের ভিতরে। পুরোহিত মশাই এখানে পূজা করতেছিল, ভৈরব পূজা হচ্ছিল এখানে। ভোরবেলা পূজা হয়, 12:30 1টার দিকে পূজায় বসে আর কি। এটা হচ্ছে ভৈরব মন্দিরের বাইরের সাইডটা, যেখানে অনেকগুলো দোকান বসছে। ওই যে বাতাসা টাতাসা বিক্রি করে না, ওরকম অনেক অনেক দোকান আছে যেখানে দেব দেবতাদের ছবি বিক্রি হয়, প্লাস আবার ইয়া টিয়া বিক্রি হয় আর কি। ওই যে বাতাসা, এই যে এখানে সিঁদুর শাখা, এরকম অনেকগুলো দোকান আছে। তারপরে যে সন্দেশ বানায় না, ওগুলো বিক্রি হয়। মোমবাতি। এটা হচ্ছে খাবার হোটেল। এখানে আসছি কিছু খাবো চিন্তা করে, দেখি কিছু খাওয়া যায় কিনা। তো আমরা এখন বের হয়েছি ভৈরব দর্শন করে বলে। এদিকে হচ্ছে শঙ্কর মঠ। আমরা এখন ভিতরে যাব না, আমরা চলে যাচ্ছি শ্রীকৃষ্ণ মন্দির। সামনে একটু দাঁড়ালাম, যাবো এখন হচ্ছে চন্দ্রনাথের যে নিচে ওই মহাদেব বাড়ি, অর্থাৎ শিব বাড়িটা আছে না, ওই শিব বাড়ি, ওখানে যাব। শিব মন্দির, ওটাকে মহাদেব বাড়ি বা শিব বাড়ি অনেকে অনেক নামে চেনে। এটা হচ্ছে যাওয়ার রাস্তা, যে রাস্তা দিয়ে এখন কাজ চলতেছে। বাবাকে কোলে নিয়ে হাঁটতে হচ্ছে, আমার বাবাকেও তিলক লাগাইছিলাম। তো আমরা বাপ ছেলে দুজনে হাঁটতেছি, হেঁটে হেঁটে যাচ্ছি। পেছনে আমার মারা আছে, এই যে আমার মা কলি আর আরও দুজন আছে, আমার জেঠি শাশুড়ি আছে, আমার চাচাতো ভাই বড়টা শাশুড়ি আছে, আমার মাইমা আর কি। তা আমরা ঘুরতেছি, যাচ্ছি হেঁটে হেঁটে। এদিকে হচ্ছে একটু ঢালু রাস্তা, উপরের দিকে উঠতে হয়। আমরা উপরের দিকে উঠে ওখানে এর আরও উপরে উঠতে হবে, যেটা শিববাড়ি। এটা হচ্ছে শিববাড়ির মেইন গেট নিচে। এতটুকু পর্যন্ত আসছি, এখানে বসছে সবাই। আমার মা আইসক্রিম খাবে, হয়রান হয়ে গেছে, তাই আইসক্রিমের জন্য দাঁড়াইছে, এখানে আইসক্রিম খাবে সবাই। কুলি বসে আছে, আমার জেঠি শাশুড়িও বসে আছে। তো আমরা এখানে আইসক্রিম খাবো। ওই যে আইসক্রিম নিচে, আইসক্রিমগুলো কি বলবো, খাওয়ার পরে এত বাজে ছিল। আমি একটা নিয়েছিলাম, একটু করে খাইছি আমি, খাওয়ার পরে পরে এটা দিয়ে দিয়েছি কুলিকে। তো আমরা এখানে একটু রেস্ট করব বসে, এরা হাঁটতে হাঁটতে একদম ক্লান্ত পর্যন্ত এসেছে। এদিকে কুলি আবার একটু ছেলেকে নিয়ে একটু মোট টোট করে একটা ভিডিও বানাইলো। পেছনে অনেকগুলো ছেলে আসছে, ওগুলো কোথায় থেকে জানি আসছে, এগুলো ভিডিও বানাচ্ছে ওখানে। আমার ছেলেকে নিয়ে একটু হেঁটে উঠে ভিডিও বানাইলো। পরে চলে আসলাম একটা মহাদেববাড়ির মন্দিরে ওঠার সময় নিচে একটা কালী মন্দির আছে, ওখানে গেলাম। দেন ওখানে একটা শিবলিঙ্গ আছে, ওটাকে একটু প্রণাম করলাম, শিবলিঙ্গটা দর্শন করে তারপরে ওখান থেকে বের হবো। এখন পরে উঠবো আর কি ওই শিব মন্দিরের ওখানে। এখানে আমরা প্রণাম করতেছিলাম, প্রণাম করার শেষ, দেন আমি বের হবো। বের হয়ে এখান থেকে আবার সবাই মিলে কালী মন্দিরের ভিতরে যাওয়ার কথা ছিল। চলে আসলাম উপরে শিব মন্দিরে। এখানে শিব মন্দিরের বড় শিবটা হচ্ছে এটা। নমস্কার শিব বাবা। এই শিবটা আমার খুবই পছন্দ, আমার খুবই ভালো লাগে ওনাকে দেখতে। এই দিক দিয়ে হচ্ছে শিব মন্দিরের একদম আপনার পাহাড়ের সাইডে, এটা হচ্ছে আপনার যেটা দিয়ে চন্দ্রনাথে উঠে আর কি। চন্দ্রনাথের মেন রাস্তাটা এখান থেকেই শুরু হয় জার্নিটা, মূলত উপরের যে জার্নিটা। আর এটা হচ্ছে পুরোটা হচ্ছে শিব মন্দির। এখানে সীতা মন্দির, অনেকগুলো মন্দির আছে। মূলত এটা শিব মন্দির নামে পরিচিত এই জায়গাটা। হ্যাঁ, আমার বাবা একটু এখানে খেলাধুলা করতেছে, ও অনেকক্ষণ কোলে কোলে ছিল তো সেই জন্য একটু গরমে অস্থির, একটু ছেড়ে দিচ্ছি মন্দিরে। এখানে খুব আনন্দ করে খেলতেছে, খুব মজা লাগতেছে ওর কাছে। আমরা এখান থেকে চলে যাচ্ছি, বের হয়ে যাচ্ছি, অর্থাৎ আবার ভৈরব মন্দিরে ওখানে চলে যাব। আমরা ওখানে প্রসাদের জন্য বুকিং দিয়েছিলাম, ভৈরব মন্দির থেকে আমরা প্রসাদ নেব দুপুরে, অন্নপ্রসাদ। আমরা পাঁচজন আছি, পাঁচজনের জন্য একসাথে বুকিং দিয়ে দিছি। দেন এটা হচ্ছে সীতা মন্দির। মহাদেব শিব মন্দির থেকে নেমে আসার সময় সীতার কুণ্ড যেটা বলে, ওই যে সীতার কুণ্ড যে জায়গাটা, ওই জায়গাটাতে যাবো। ওখানে একটা নতুন সিঁড়ি হয়েছে, সিঁড়িটা এখনও চালু হয় নাই। আমি আমার বাবাকে কোলে নিয়ে আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি।
আস্তে আস্তে সীতাকুণ্ডে সীতার মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি বাবাকে কোলে নিয়ে। নিচের দিকে এখানে একটা নতুন সিঁড়ি, যেটা এখনো চালু করা হয়নি, তো নেক্সট ইয়ারে চালু হয়ে যাবে। তো এটা হচ্ছে মূল সীতা মন্দির, যেটা এই যে মাতা সীতা এখানে আছে, এটা সীতার মন্দির। মন্দিরের সামনে এটা হচ্ছে আপনার সীতার কুণ্ড। দেন এখানে আবার লক্ষ্মণ কুণ্ড আছে, রাম লক্ষ্মণ কুণ্ড। এটা রাম লক্ষ্মণ কুণ্ডটা এখানে দেখতে আসছি, একটু প্রদক্ষিণ করব। দেন এখানে একটা গেট দিয়েছিল আমার মা, ওই গেটটা খুলবে এখন এখান থেকে। তারপরে লক্ষ্মণ কুণ্ডের ভিতরটা এখনো পাকা করে দিয়েছে। এটা আগে অনেক গভীর অবস্থায় ছিল, ছোটোবেলায় যখন আসছি তখন দেখছি আর কি। চলে আসলাম আবার ভৈরব মন্দির। এখানে আমরা প্রসাদ বুকিং দিয়েছিলাম যে প্রসাদ, অন্নপ্রসাদ নিতে। অন্নপ্রসাদগুলো সেই রকম ছিল। দেন এখানে প্লেসটা খুবই জোশ ছিল, দুই তলার উপরে ছিল, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা। আরও অনেক মানুষ এখানে প্রসাদ নিয়ে চলে গেছে, আমরা আসছিলাম পরে। পরে এদিকে দেখতে আসলাম একটু বিশ্বনাথ মন্দির, শঙ্কর মোড়ের নিচের দিকে একটা বিশ্বনাথ মন্দির হয়েছে, খুব সুন্দর, অনেক সুন্দর করে একটা মন্দির বানাইছে, ওটা দেখলাম।